আমাদের কাউয়া কাদের দীর্ঘদিন ধরে বাংলাদেশে, এই 4 মাস বাংলাদেশে ছিল। এখন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে উনি যে বাংলাদেশে ছিলেন এটা জানতেন না। তাহলে আওয়ামী লীগ তো দেশে নাই, শেখ হাসিনা দেশে নাই। শেখ হাসিনা যখন ছিল বাংলাদেশে ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে যত গোয়েন্দা সংস্থা আছে ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়ে থাকলেও খুঁজে খুঁজে বের করে নিয়ে আসতো এবং টর্চার সেলে নিয়ে গিয়ে ডিম থেরাপি দিত। এখন আমার কথা হচ্ছে শেখ হাসিনা নাই, এই জন্য কি আমার বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোও কি ঘুমিয়ে আছে নাকি? এখন যে স্বরাষ্ট্রমন্ত্রী উনিও কি আপনার শেখ হাসিনা খুব কাছের? যদি কাছের না হয়ে থাকে তাহলে সে জানতো না কেন আমাদের কাউয়া কাকু কোথায় ছিল? তাকে আপনার নিরাপদে ভারতে কে নিয়ে গেছে? আমরা কি তাহলে আজও শেখ হাসিনার ধারা নিয়ন্ত্রণে আছি? আমাদের মুসলমান ভাইরা ইজতেমা করছে, ইজতেমা এক দুই গ্রুপের সাদপন্থী আর জুবাইরপন্থী মারামারি করে চারজনের প্রাণ গেছে। কারণ আমার কথা হচ্ছে ভাই, এরা গেছে ধর্ম করতে, মারামারি করতে তো যায় নাই। তাহলে মারামারিতে করলো কে? আপনারা সবাই বলছেন, আমার ছাত্র ভাইরা বলছে, আমার সমন্বয়করা বলছে, এরা নাকি মারামারি করে, ওদের কাছ থেকে আমরা কি শিখব? ওরা বিতর্কিত করার চেষ্টা করছে, কিন্তু ওরা বলছে না ওদেরকে মারামারি করিয়েছে কে, করালো কে, এটা কেউ বলছে না। আমি বলি আপনাদেরকে, এটা মারামারি করাচ্ছে ভারতের প্রেসক্রিপশনে। আমাদের কিছু উপদেষ্টা আছে, আমাদের কিছু সমন্বয়ক আছে, এরা শেখ হাসিনার কাছ থেকে টাকা নিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনারা জানেন চিন্ময়কে নিয়ে বাংলাদেশে সংখ্যালঘু খেলা খেলার চেষ্টা করেছে, খেলতে পারেনি, এদের ইস্যু নষ্ট হয়ে গেছে। এখন চেষ্টা করছে মুসলমান মুসলমান যদি দাঙ্গা লাগানো যায় আরেকবার, তাহলে এটা মনে হয় খেলাটা বেশ ভালো জমবে। এখন আমার যে সমন্বয়করা আছে, দুজন সমন্বয়ের কথা না বললেই পারছি না আমি, সার্জিস আর হাসনাত, এরা কি আন্দোলন করেছিল? ওরা তো আমাদের হারুন হোটেলে দিব্যি গরুর গোস্ত দিয়ে, খাসির গোস্ত দিয়ে আপনার এসি রুমে ওরা আন্দোলন করেছে।
আমার যে ভাইরা রাজপথে হাত হারিয়েছে, পা হারিয়েছে, অঙ্গহানি হয়েছে, এরা কোথায়? ওরা স্ট্রেচার দিয়ে এরা রাস্তায় খুঁড়ে খুঁড়ে হাঁটে। ওদের চোখ নাই, ওদের হাত নাই, ওদের পা নাই। ওদেরকে দেওয়ার কথা ছিল পাজেরো গাড়ি, ওদেরকে দেওয়ার কথা ছিল BMW গাড়ি। ওরা পেয়েছে? ওরা পায়নি। পেয়েছে কারা? যারা কিনা হারুনের সাথে ছিল, হারুনের হোটেলে খাওয়া দাওয়া করেছে, ওরাই আজকে পাজেরো গাড়ি পেয়েছে, ওরাই আজকে টেবিলের তলে কোটি কোটি টাকা লেনদেন করছে। যার এক কাপ খাওয়ার টাকা ছিল, চা খাওয়ার টাকা ছিল না, সে কিভাবে BMW iPhone কেনে? সে সকালে এক কাপড় পরে, বিকালে আরেক কাপড় পরে।